ধর্মের পক্ষে উগ্রবাদ এবং ধর্মের বিপক্ষে উগ্রবাদ বলে একটু সরলীকরণ করছি কারণ আমরা আপনি যে ফেসবুকের কথা বলছিলেন সে ফেসবুকের মন্তব্যগুলি একটু তো আমরা আসলে যে মন্তব্যগুলি পাই সেখানে কিন্তু আমরা দেখি যে গালাগালি বা বকা বকি আসলে একটা নির্দিষ্ট মহল থেকেই বেশি আসে আপনি আমি তো তিনটা কারণ বলেছি যে একটা হচ্ছে আমাদের সাধারণভাবে একটা পরিবেশে আছে এরকম তিনটা এলিমেন্ট এখানে উপস্থিত থাকতে পারে এবং এই ঘটনার ক্ষেত্রে অবশ্যই আমি আপনার সাথে একমত এখানে ধর্মীয় উন্মাদনা পক্ষ ধর্মের পক্ষের উন্মাদনা যে ধর্মীয় উন্মাদনা পক্ষের যে মৌলবাদ বা এক্সট্রিমিস্ট গ্রুপ আছে তাদের প্রচারণা অনেক বেশি এই পার্টিকুলার ইনসিডেন্টে অবশ্যই তাদের প্রচারণা কারণ আমরা যখন শুনলাম যে নিউজে শুনতেছি মাইকে ঘোষণা করা হচ্ছে অবশ্যই ওখানে ধর্মবিরোধী যারা মৌলবাদেছে তাদের কোনো রোল ছিল না এই ঘটনাটাতে এটা আমি বলছি ঘটে মাঝে মাঝে বাংলাদেশে মানুষের মনে মনে কিছু প্রচন্ড কষ্ট আছে যে যারা আপনার ধর্মে উন্মাদনা করে উন্মাদনা করে বিভিন্ন নিষ্ঠুরতা করে সংখ্যালঘুদের প্রতি অত্যাচার করে নিজে ধর্মের লোকের প্রতি অত্যাচার করে মানুষকে আপনার দোষারোপ করে মানুষকে ভিকটিমাইজ করে মানুষকে বিপদে ফেলে আবার একই সাথে সাথে ধর্মের বিপক্ষে কথা বলে অত্যন্ত আপত্তিকর কথাবার্তা বলা এই ধরনের লোক আছে দুইটা এলিমেন্টই উপস্থিত আমি এই পার্টিকুলার ঘটনার ক্ষেত্রে দুইটা এলিমেন্ট নাই পার্টিকুলার ঘটনার ক্ষেত্রে ধর্মের পক্ষের উন্মাদনাদের ছিল একটা ছিল এবং এটা অত্যন্ত নিন্দনীয় যে আপনি যে আসলে দুই পক্ষের কথা বললেন এক পক্ষ তো আসলে কাউকে গিয়ে মারছে না আরেক পক্ষকে আমরা প্রায়ই দেখছি এই এই যজ্ঞের মতো অংশ নিতে এটি কেন হিন্দু বাজে কথা আমি বলেছেন খুব ইম্পর্টেন্ট আমি এটা আলোচনা করতে চাই আপনি বলেছেন যে সাধারণ মানুষের মনে অকারণে কষ্ট দেওয়ার মতো কথা আমি কেন বলবো খালেদ আমি একটা এক্সাম্পল দেখায় বলি আপনাকে ধরেন আমার পার্টিকুলার লাইফে আমি হয়তো খেতে পারি হয়তো এখন আমি একটা ফেসবুকে লিখবো কেন

উচিত না এই যে আপনি কথাটা বললেন যে আমরা যারা মত মরল আছি এখানে অনেকে এই জিনিসটা খেয়াল করে না আপনি মত মরলের ভূমিকা আছেন আপনি টেলিভিশনে যাচ্ছেন পত্রিকায় লিখছেন আপনি নিজেকে একটা খুব বড় পজিশনে দেখতে চান আপনি সাধারণ মানুষকে অকারণে কেন কষ্ট দিবেন এটা থেকে আমাদের দূরে চলে আসতে হবে কেন আমাকে বলতে হবে একটা এটা কি প্রয়োজন আছে যে সালামটা শুদ্ধ ভাবে কিভাবে হবে এবং এটা বলতে গিয়ে ভুল করার কি প্রয়োজন আছে আরেকটা কথা আছে আমি একটু বলি স্যার আমি একটু ছোট করে একটু বলতে চাই কিন্তু আমরা কি কথা বলার সময় সবসময় খালি মনে রাখবো যে আমাকে পপুলিস্ট হতে হবে কথা বলার সময় কি আমার সব দেখতে হবে যে কোন জায়গাটা কোন কথাটা মানুষ বেশি খাবে কথা বলার সময় কি আমি আরেকজন মানুষ কি কি কথায় ভুল করেছে সেটি দেখিয়ে দিই আরেক পক্ষকে খুব খুব কারণ প্রফেসর জিয়া কি বলেছেন তার স্পিরিটে সেটি কিন্তু আমরা অনেকেই বুঝেছি কিন্তু যারাও বুঝেছি তারাও কিন্তু আসলে

তখন এটা প্রতিবাদ করার কারণ আছে যে হুইস্কি খাওয়ার অপরাধ আপনাকে পিটালেন কেন সে যদি অন্যায় করে থাকে আপনি তার বিরুদ্ধে মামলা করেন এটা তো আমি অবশ্যই প্রতিবাদ করবো মানুষ যা কিছু ভাবুক না কেন আপনি দেখেন আমার ফেসবুক পোস্টে আমি লিখেছি ফ্রান্সে যে কল্লা কেটে ফেলেছে এটা কোনোভাবেই সমর্থনীয় না কোনোভাবেই এটা একসেপ্টেবল না তো তখন আমি চিন্তা করবো পপুলিস্টের কথা ন আমার কথা হচ্ছে আমি অকারণে আঘাত দিব না যেটা দরকার না এটা করবো না আপনার মনে আছে বাংলাদেশে একজন মুক্ত মনের সাংবাদিক বলে পরিচিত উনি একজন হিন্দু ধর্মের দেবীকে একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন আপনার মনে আছে খালেদ এটা নিয়ে অনেকে হিন্দু ধর্মের যারা আছেন প্রগতিশীল বলে পরিচিত তারা অত্যন্ত রুষ্ট হয়েছিলেন তা আমার কাছে মনে হচ্ছে তার দরকার ছিল না আননেসেসারি মানুষকে মনে কেন কষ্ট দিবেন কিছু কিছু জায়গায় মানুষ খুব সফট থাকে যদি প্রয়োজন পরে দিবেন কেউ যদি বলে যে সাইদি হুজুরকে চাঁদে দেখা গেছে অবশ্যই আপনি প্রতিবাদ করবেন অকারণে কষ্ট দিবেন এটা বলছি সেকেন্ড কথা খালেদ আপনি আরেকটা কথা বলেছেন আমাদের এখানে যারা মত প্রকাশের স্বাধীনতার কথা বলে আচ্ছা প্রফিট সম্পর্কে এটা বলেছেন তো অসুবিধা কি মত প্রকাশের স্বাধীনতা আরে বাবা যখন প্রধানমন্ত্রী সম্পর্কে একটা কিছু বললে লোকজন জেলে যাচ্ছে একটা একটা মামলা খাচ্ছে তখন কেন বলেন না যখন মন্ত্রীদের সম্পর্কে কথা বলে একজন ফিজিক্যালি যে ট্রিপল সাংবাদিককে যখন জেলে নেওয়া হয়েছে তখন কেন বলেন না মত প্রকাশের স্বাধীনতা তো আমার এখানে আপনি যদি প্রধানমন্ত্রীকে নিয়ে বলা যাবে না আমাদের বঙ্গবন্ধুকে নিয়ে বলা যাবে না আমাদের বড় বড় পাওয়ারফুল ব্যক্তিদের সম্পর্কে বলা যাবে না সরকারের অনেক কিছু সম্পর্কে বলা যাবে না ওই সময় আপনি মত প্রকাশের স্বাধীনতা আছে এটা বলে আপনি সোচ্চার হন না আর শুধুমাত্র প্রফিটের ব্যাপারে বা ইসলাম ধর্মের ব্যাপারে কোনো কিছু ভালো হলে তখন আপনি মত প্রকাশের স্বাধীনতা আছে বলেন এটা হচ্ছে অন্যায় এবারে স্ট্যান্ডার্ড এবং ডাবল স্ট্যান্ডার্ড আসলে একই দশে দুষ্ট আমি মিডিয়ার সাবেক কর্মী হিসাবে বিশিষ্ট সাবেক বিশিষ্ট সভাপতি আসিফ নজরুলের কাছে বিষয়টি জানতে চাই আপনার সাথে আংশিক একমত আপনি মিডিয়ার কনস্টেন্ট টা যদি খুব ভালো করে খবর নিয়ে দেখেন মিডিয়ার অনেক কনস্ট্রেন্ট আছে আপনার মনে আছে বর্তমান সরকারের একজন মন্ত্রীর বিরুদ্ধে প্রবীণ নাম একজন সাংবাদিক সরি আমার পুরো নামটা মনে নেই প্রবীণ প্রবীর সিগার প্রবীর সিকদার প্রবীর আপনি দেখেন রিপোর্ট করার কি অবস্থা হয়েছিল মিডিয়া নিয়ে কথা বলা তো খুব সোজা মিডিয়ার উপর দিয়ে কি যাচ্ছে এটা আমরা জানি মিডিয়া বাংলাদেশের শরণকালে অন্যতম একটা খারাপ সময় অতিবাহিত করছে কালে আপনি খুব ভালো করে জানেন ভেতরের কারণগুলো জানেন আপনি প্রোগ্রাম উপস্থাপন করতেন আপনি জানেন মিজান স্যার তো বলে দিল আমি প্রোগ্রাম করছি আমার কোনো অসুবিধা হয়নি আমার অনেক অসুবিধা হয়েছে আমি চারটা মামলা খেয়েছি আমি এডিবি এবং ইউএনডিপির কনসালটেন্ট ছিলাম সমস্ত কনসালটেন্সি বাদ গেছে আমাকে অনেক টিভি নিতে ভয় পায় সবচেয়ে বেশি যেতাম এনটিভি আর বাংলা ভিশনে কোনোদিন ভয় ফোন করারই সাহস করে না বলে লাভ নাই আর এখন আমি যে কথা বলি সেটা আমি অনেক সেল্ফ এডিট করে বলি আমার খুব ইচ্ছা করে বাংলাদেশের ইতিহাস নিয়ে আমার গুলো বলতে আমার খুব ইচ্ছা করে ভারতের সাথে বাংলাদেশ সম্পর্কে নিয়ে অনেক কিছু বলতে কিন্তু সেখানে আমি অনেক সেলফ এডিট করি সেলফ রেস্ট্রেম করি সেলফ সেন্সার করি ঠিক আছে আর প্রশ্ন যেটা ছিল দেখেন মিডিয়াকে আপনি ব্লেম করলেন মিডিয়া তো কনস্ট্রেন মিডিয়াকে আমার আপনার টাকায় চলে আমার আপনার টাকায় চলে যারা আমার আপনার ট্যাক্সের টাকায় যারা চলে যারা বেতন পায় বড় গাড়ি চড়ে বড় বাড়িতে থাকে ক্ষমতা দেখায় এই বাহিনী বলেন বিচার বিভাগ বলেন সরকার বলেন আমরা বলেন আমার টাকায় সে চলে আমাদের জনগণের টাকায় সে চলে বাংলাদেশের সংবিধান লেখা আছে সেও তারা হচ্ছে আমাদের সেবক মিডিয়াকে আমার আপনার টাকা চলে তাদেরকে আমরা বেতন দেই তাহলে এটা তাদের বিজনেস এবং মিডিয়া কি সংবিধানো বলে দিয়েছে তারা আমাদের সেবক এই সরকারের সবাই বাংলাদেশে কাটু দেখি কেন শিশির ভট্টাচার্য আওয়ামী সরকারকে সমর্থন করেন সেজন্য দেখি না সম্ভবত না আরো কারণ জানি না কিন্তু অনেক সরকার কিশোর কেন গ্রেফতার হলো খালে খারাপ সোনা বালিশ রূপপুর যা কিছু হয়েছে মিডিয়াই তো বলেছে মিডিয়ার কোন খবরটা মিডিয়া আসলে জি মানে কথা বলার ক্ষেত্রে হয়তো আমি জানিনা মানে আপনি হয়তো অনেক কিছু ফেস করতেছেন কিন্তু রিপোর্ট তো আমি কোনোটা কম করতে দেখি না একটা হিসেবে বলি আপনি তো বিএনপি আমাদের প্রধানমন্ত্রী পুত্রদের বিরুদ্ধে রিপোর্ট দেখেছেন আপনি বলেন উইথ অল ইওর অনেস্টি এখন কি বর্তমান প্রধানমন্ত্রী পুত্রের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ পাওয়া যায় এটা ছাপানো সম্ভব আপনি হ্যাঁ বা না বলেন আমি জানি না সম্ভব কিনা কারণ পত্রিকা এবং টেলিভিশনের যুগ এই সময় আসার পরে সেটা অনেকটা অন্যরকম হয়েছে কিন্তু আমি আপনাকে বলি পদ্মা সেতুর সময় কিন্তু প্রধানমন্ত্রীর ইনভলভমেন্ট প্রধানমন্ত্রীর একজন উপদেষ্টাকে সেই পদ থেকে সরে যাওয়া যিনি বলেছিলেন যে তিনি কে গুলাক বন্দরে পাঠিয়ে দেওয়া হয়েছে একজন সিনিয়র সচিবকে যিনি এখন জার্মানির রাষ্ট্রদূত তাকে জেলে পাঠানো হয়েছে এবং সেই প্রত্যেকটা ইঙ্গিত প্রত্যেকটা পত্রিকায় প্রত্যেকটা টেলিভিশনে প্রধানমন্ত্রীর দিকে ছিল আপনার মনে থাকবে প্রফেসর আসিফ তাহলে যেটা কবে